জোরে জোরে পড়, আমি যেন রান্নাঘর থেকে শুনতে পাই। পড়ছি তো। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আমাদের ছোট নদী, নদী, ছোট নদী।
তুই না পড়ে ছবি আঁকছিস? দাঁড়া, মাকে বলছি। ও
আরে শোন শোন, তোর জন্য একটা স্পেশাল জিনিস আছে।
কি স্পেশাল জিনিস? দে দেখি। লজেন্স। আমি লাঠি দেওয়াটা নেব।
না, ওটা আমার, তুই এটা নে।
দিবি না তো? ও মা, দিদি না পড়ে ছবি আঁকছে।
দাঁড়া, যাচ্ছি আমি।
আর নিবি লাঠি চকলেট?